খোদার কসম, আমার রিলেটিভের অনেক মানুষ আমার ফ্যামিলি মেম্বার এবং আমাকে হেউ করে কথা বলতো। পরান ভাই, আমি একটা সময় কথা দিছিলাম যে আমার যখন 100K হবে ফলোয়ার, তখন আমি আমার নিজের জীবনে থেকে কিছু কথা শেয়ার করব। তো আমি আপনাদের মাধ্যমে আজকে কথাগুলো বলতেছি এবং আমার অডিয়েন্সরাও শুনবে, জানবে। আমার লাইফে আমি অনেক স্ট্রাগল করেছি। এই যে আজকে যে একটা প্রতিষ্ঠানে কাজ করতেছি বা যে একটা পর্যায়ে আমি আছি, এটা কিন্তু আমি এমনি এমনি চলে আসিনি। আমার লাইফে আমাকে অনেক কষ্ট করতে হয়েছে। একটা সময় যখন খুব ছোট ছিলাম, অনেক শখ হইতো অনেক কিছু করার, কিন্তু শুধু একমাত্র টাকার অভাবে কিছুই করতে পারি নাই, নিজের শখ কিচ্ছু মিটাইতে পারি নাই। কারণ আমার নিজের বাবাও অ্যাক্সিডেন্টের পরে ওনার পায়ে সমস্যা হয়ে যায়। নিজের শখ আহ্লাদ পূরণ করবো তো দূরের কথা, সেই ছোট্টবেলা থেকে নিজের সংসারের হালটা ধরেছি। তো সেই সংসারের হাল ধরার জন্য আসলে সে তেমনভাবে আমি প্রস্তুত ছিলাম না। আমাকে আমার ফ্যামিলির মধ্যে থেকে কয়েক জায়গায় কাজে দেওয়া হয়েছে, শুধু কি কাজ শিখার জন্য। কিন্তু আফসোসের ব্যাপার হইল, আমি কখনো কোনো কাজ একদম পারফেক্টলি শিখতে পারি নাই। আসলে তখন বয়সটা ছিল খুব কম, বুঝতাম না জীবনের মানেটা কি, কখনো বাস্তবতার শিকার হইনি। যে কারণে আসলে যে কোনো কাজে যেতাম আমার কখনো মন বসতো না। ভাই বিশ্বাস করবেন, খোদার কসম, আমার রিলেটিভের অনেক মানুষ আমার ফ্যামিলি মেম্বার এবং আমাকে হেউ করে কথা বলতো, মানে অনেক তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলতো। খুব কষ্ট লাগতো। শুধু একমাত্র বাবার টাকা নাই বলে অনেক মানুষ অনেক কথা বলছে। ইভেন আমার এমনও সময় গেছে, কোথাও গেছি ঘুরতে, কোথাও বেড়াতে গেছি, হয়তোবা তাদের ইচ্ছা ছিল না আমাদেরকে ইনভাইট করা, তারপর করছে সামাজিকতা রক্ষা করার জন্য গেছি, কিন্তু ওই জায়গার মধ্যে সেরকম ভাবে কোনো দাম পাই নাই। যখন খাবার খাইতেও বসতাম না, তখন আমার প্লেটে তেমন কিছু আসতো না, কিন্তু আমার সাথে যারা যাইতো, যাদের বাবার টাকা আছে, তারা ওরকম ভাবেই অনেক সম্মান পাইতো, যেটা আমি কখনো পাই নাই। বিশ্বাস করেন, আমার লাইফে ভাই অনেক মানুষ অনেক কথা বলেছে, ইভেন আমার মাকে অনেক কথা বলছে যে এই ছেলে আর যাই হোক কোনোদিন তোমাকে খাবার খাওয়াবে না, কোনোদিন কাজ করে খাওয়াতে পারবে না। যদিও বাবা মার একটা মাত্র ছেলে ছিলাম, অনেক আদর করতো আমাকে, অনেক আদর করতো, ভুলতে পারবো না কখনো। ওনারা যথেষ্ট পরিমাণ চেষ্টা করেছে আমার নিজের শখ আহ্লাদ পূরণ করার জন্য, হয়তোবা তারপরে আমার হয়তো শখ আহ্লাদ কখনো পূরণ হয়নি, কারণ হচ্ছে আমার এবং আমার ফ্যামিলির আর্থিক অবস্থা তেমন ভালো ছিল না। তবে আজকে একটা কথা বলতে চাই, বিশ্বাস করবেন ভাই, আর যাই হোক আমি জানি না আমার প্রতিবেশীরা আমাকে নিয়ে কি বলা বলি করে, তবে আমার মা আমার নিয়ে অনেক গর্ব করে। শুধু আমার মা নয়, এবং আমার আশেপাশের অনেক প্রতিবেশী আমাকে নিয়ে অনেক গর্ব করেন।
অতএব নিজের জীবন থেকে এতটুকু শিখতে পারছি, এটা সামান্য কিছু বললাম, নিজের জীবন থেকে এতটুকু শিখতে পারছি, যদি নিজের লক্ষ্য সঠিক থাকে না, হয়তো হাজার মানুষ পিছন থেকে নিন্দা করবে। নিজের লক্ষ্য যদি সঠিক থাকে আর আল্লাহ যদি একটু সহায় হন, সবকিছুই পসিবল, সবকিছুই পসিবল। আসলে এই কথাগুলো বলতাম না, তারপরে বলেছি। আমার জীবনে আরো অনেক ঘটনা আছে, আমি ধীরে ধীরে সব কথাই আমার অডিয়েন্স, আমার ভালোবাসার মানুষ যারা আমাকে এই পর্যায়ে নিয়ে আসছে, সবার মাঝে আমি শেয়ার করব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।